এই ধরাধামে যখনই কোনো ভক্ত বিপদের মুখে পড়ে, যখনই কোনো ভক্ত সংকটের মুখে পড়ে, বজরংবলীর নাম স্মরণ করা মাত্র তিনি ছুটে চলে আসেন ভক্তকে রক্ষা করতে। তার কৃপায় যে কোনো সংকট নিমেষে দূর হয়ে যায়। তাই তো তার আরেক নাম সংকটমোচন। বজরংবলীর অনেকগুলো মন্ত্র রয়েছে, কিন্তু তার মধ্যে বিপদ দূর করতে এবং মনস্কামনা পূরণ করতে ব্রহ্মাস্ত্র হল bajrang baan. নমস্কার বন্ধুরা, আমাদের চ্যানেলের নতুন এক ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত। আজ আপনারা এই ভিডিওতে বজরংবলীর মহাশক্তিশালী bajrang baan সম্পর্কে বিস্তারিতভাবে জানতে পারবেন। bajrang baan কিভাবে পাঠ করতে হয়, bajrang baan কখন পাঠ করতে হয়, কতবার করে পাঠ করতে হয়, মহিলারা কি পারেন bajrang baan পাঠ করতে, এ সব কিছুই আপনারা আজকের ভিডিওতে জানতে পারবেন। আপনারা অনুগ্রহ করে এই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। আর ভিডিওটি দেখবার পর যদি আপনার বিন্দুমাত্র ভাল লাগে তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। এই কলিযুগে সবথেকে জাগ্রত দেবতা হলেন স্বয়ং বজরংবলী। বজরংবলীর অনেক রূপের মধ্যে অন্যতম হল এই বজ্ররূপ। এই বজ্ররূপকে আরাধনা করার জন্য এই bajrang baan পাঠ করা হয়। এই bajrang baan নামের মধ্যেই এই মন্ত্রের মাহাত্ম্য লুকিয়ে রয়েছে। কোনো মন্ত্রের পিছনে যদি বাণ শব্দটি থাকে তাহলে আপনি বুঝে নিতে পারেন যে এই মন্ত্রের মাহাত্ম্যই আলাদা রয়েছে। তাহলে প্রথমেই একটু জেনে নেওয়া যাক যে এই bajrang baan কিভাবে পাঠ করতে হয়, অর্থাৎ bajrang baan পাঠ করবার নিয়মাবলী কি কি রয়েছে। প্রথমত, আপনি যদি আপনি যদি কোনো মন্দিরে গিয়ে bajrang baan পাঠ করতে পারেন তাহলে খুব ভালো হয়। তবে আমাদের এই কর্মব্যস্ত জীবনে প্রত্যহ মন্দিরে গিয়ে bajrang baan পাঠ করা সম্ভব নয় অনেকের পক্ষেই। আপনি বাড়িতেও এই bajrang baan পাঠ করতে পারেন। আপনি যদি বাড়িতে bajrang baan পাঠ করতে চান তাহলে দক্ষিণমুখী hanumanji র ছবি বা দক্ষিণমুখী hanumanji র মূর্তির সামনে আপনাকে bajrang baan পাঠ করতে হবে। অর্থাৎ আপনি বজরংবলীর ছবি বা মূর্তি দক্ষিণ দিকে মুখ করে বসাবেন। মাথায় রাখবেন, বজরংবলীর ছবি বা মূর্তি দক্ষিণমুখী করে বসানোর কারণ হলো তিনি সব কর্মকাণ্ড এই দক্ষিণ দিকেই করেছিলেন। তাই বজরংবলীর ছবি বা মূর্তি অবশ্যই দক্ষিণমুখী হতে হয়। দ্বিতীয়ত, কখন bajrang baan পাঠ করবেন? bajrang baan পাঠ করবার কথা বলা হয় মূলত রাতে সূর্যাস্তের পর। তবে আপনি ব্রহ্ম মুহূর্ত থেকে দুপুর বারোটা পর্যন্ত এই bajrang baan পাঠ করতে পারেন। তবে চেষ্টা করবেন সূর্যাস্তের পর এই বাণ পাঠ করতে। তৃতীয়ত, bajrang baan কখনোই খালি মাটিতে বসে পাঠ করতে হয় না। সর্বদা কোনো আসনের ওপর বসে bajrang baan পাঠ করবেন। খুব ভালো হয় আপনি যদি কুশের আসনে বসে এই বাণ পাঠ করতে পারেন। তবে কুশের আসন না পেলে কোনো লাল আসনে বসে এই বাণ পাঠ করবেন। চতুর্থত, bajrang baan পাঠের আগে অবশ্যই স্নান সেরে শুদ্ধ বস্ত্র পরে পাঠ করতে বসবেন। যদি সম্ভব হয় আপনি লাল বস্ত্র পরিধান করবেন। লাল বস্ত্র পরিধান করে এই বাণ পাঠ খুবই ফলপ্রসূ প্রমাণিত হয়েছে। লাল রং বজরংবলীর খুবই প্রিয়। পঞ্চমত, অবশ্যই ধূপ বা প্রদীপ জ্বালিয়ে এবং hanumanjiর ছবি বা মূর্তিতে লাল ফুল এবং তুলসী পাতা অর্পণ করে তারপর bajrang baan পাঠ শুরু করবেন। আপনার পক্ষে যদি লাল ফুল বা তুলসী পাতা জোগাড় করা সম্ভব না হয় তাহলে অবশ্যই ধূপ ও প্রদীপ জ্বালাবেন। আপনি প্রদীপে যদি চামেলির তেল ব্যবহার করতে পারেন তাহলে তা খুবই ভালো। যদি আপনি শত্রু বিনাশের জন্য bajrang baan পাঠ করেন তাহলে এই প্রদীপে আপনি তিলের তেল বা সর্ষের তেল অবশ্যই ব্যবহার করবেন। ষষ্ঠত, এই বাণ পাঠের আগে অবশ্যই রাম নাম স্মরণ করবেন, কারণ রাম নাম ছাড়া hanumanjiর কোনো মন্ত্রপাঠই সঠিকভাবে ফলপ্রসূ হয় না। সপ্তমত, কোন দিন থেকে শুরু করবেন এই bajrang baan পাঠ? অবশ্যই মঙ্গলবার বা শনিবার থেকে এই bajrang baan পাঠ শুরু করবেন। অষ্টমত, আপনি যদি কোনো বিশেষ উদ্দেশ্যে সংকল্প গ্রহণ করে bajrang baan পাঠ করেন তাহলে ওই কদিন নিরামিষ আহার গ্রহণ করতে হবে আপনাকে। নবমত, bajrang baan সব পরিস্থিতিতে পাঠ করা যায় না। যদি কোনো ভয়ানক সংকট এসে পড়ে তাহলে আপনি এই bajrang baan একুশ দিন বা টানা একচল্লিশ দিন পাঠ করবেন। দশমত, আপনি দিনে একবার করেই এই bajrang baan পাঠ করবেন। পাঠের সংখ্যা এবং সময় সর্বদাই এক রাখুন, অর্থাৎ প্রত্যেক দিন একই সময় bajrang baan পাঠ করতে বসবেন এবং একই সংখ্যায় এই bajrang baan পাঠ করবেন। বন্ধুরা, এবার বলি bajrang baan পাঠ করার উপকারিতা বা bajrang baan পাঠ করার ফল। প্রথমেই বলে রাখি, সব সময় বা সব পরিস্থিতিতে bajrang baan একেবারেই পাঠ করা উচিত নয়। সংকট যদি আপনার পক্ষে চরমে ওঠে বা সংকট যদি এমন আকার ধারণ করে যে আপনার বা আপনার পরিবারের কোনো প্রাণ সংশয় রয়েছে বা আপনি কোনো বড় ক্ষতির আশঙ্কা করছেন, তখনই একমাত্র bajrang baan পাঠ করা উচিত। কারণ এই বজরং বাণে অনেক তান্ত্রিক শব্দ ব্যবহার করা হয়েছে। কারণ এখানে hanumanjiকে তার প্রভু শ্রীরামের বারংবার দিব্যি দেওয়া হয়েছে এবং বারংবার তার নামে শপথ করানো হয়েছে।
তাই বিশেষ পরিস্থিতি ছাড়া bajrang baan একদমই পাঠ করা উচিত নয়। বন্ধুরা, এবার আসি মহিলাদের কথায়। অনেকেই আমাদের জিজ্ঞাসা করেন, মহিলারা কি পারেন bajrang baan পাঠ করতে? এবার এই ব্যাপারটি আপনাদের সামনে খোলাসা করি। অনেকেই বলেন বা মানেন মহিলারা এই bajrang baan পাঠ করতে পারবেন না, কিন্তু আমরা এ ব্যাপারে একটু ভিন্ন মত পোষণ করি। যারা bajrang baan মহিলাদেরকে না পাঠ করার যুক্তি দেন, তারা বলেন বজরংবলী বাল ব্রহ্মচারী ইত্যাদি ইত্যাদি। আমাদের জানা নেই যে এই বাল ব্রহ্মচারী হওয়ার সঙ্গে সঙ্গে এই মহিলারা যে bajrang baan পাঠ করতে পারবেন না তার কি সম্পর্ক রয়েছে, সত্যিই আমাদের জানা নেই। তবে আমরা এই মহিলাদের bajrang baan পাঠের নিষেধের ব্যাপারে কোথাও কিছুই খুঁজে পাইনি। স্বয়ং তুলসীদাসজি, যিনি এই বজরং বাণের প্রণেতা, তিনি কোথাও এই রকম উল্লেখ করেননি যে শুধুমাত্র পুরুষরাই এই bajrang baan পাঠ করতে পারবে বা মহিলারা পাঠ করতে পারবেন না, এই রকম কোথাও কোনো ইঙ্গিতও দেননি। তখন আমি আপনি এই নিষেধ করবার কি আমরা জানি না। তাই আমাদের মত যদি আপনারা জানতে চান, তাহলে মহিলারাও ভক্তি ভরে bajrang baan পাঠ করুন, বজরংবলীর পুজো করুন, hanuman chalisa পাঠ করুন, অথবা আপনারা যে কোনো মন্ত্র পাঠ করতে পারেন, কোথাও কোনো বাধা নেই যে মহিলারা বজরংবলীর পুজো করতে পারবে না বা বজরংবলীর কোনো মন্ত্র পাঠ করতে পারবে না। হ্যাঁ, hanumanji অবশ্যই বাল ব্রহ্মচারী ছিলেন। এখানে তার সঙ্গে মহিলাদের পুজো করবার বা বারণ বা নিষেধের কোনো কথা উল্লেখ নেই, আমরাও মানি না সেটা। তবে মহিলারা অল্প দিনের সংকল্প নিয়ে bajrang baan পাঠ করুন। তার কারণ মহিলাদের ঋতুস্রাবের সময় পুজো পাঠের বারণ রয়েছে আমাদের শাস্ত্রে। আর কখনোই বজরংবলীর কাছে মাথা নিচু করে বজরংবলীকে প্রণাম করবেন না। তার কারণ বজরংবলী সকল মহিলাদের মধ্যেই তার সীতামাকে দেখেন, তাই তিনি চান না কোনো মহিলা অর্থাৎ সীতামা তার সামনে মাথা নিচু করে তাকে প্রণাম করুক। হ্যাঁ, ভক্তিতে মহিলারা তাকে প্রণাম করতে চাইলে অবশ্যই হাত জোড় করে ভক্তি ভরে তাকে প্রণাম করুন, মাথা নিচু করে তাকে প্রণাম করবেন না। এটার পিছনে আমরা যে যুক্তি খুঁজে পেয়েছি তা আপনাদের সামনে পেশ করলাম। কিন্তু পুরুষদের সঙ্গে মহিলাদের বজরংবলীর পুজো করা কিংবা মন্ত্র পাঠ করার কোনো পার্থক্য আমরা খুঁজে পাইনি। আমাদের মতামত যদি শোনেন তাহলে মহিলারা সবকিছু করতে পারেন যা পুরুষরা পারেন। বজরংবলীর কৃপায় সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা করে আজকের মতো এই ভিডিওটি এখানেই শেষ করলাম। নমস্কার।